গরমটা তো বেড়েই যাচ্ছে দেখছি।
বন্ধুরা, এই গরমে ঠান্ডা হওয়ার জন্য আইসক্রিম ছাড়া আর কি কিছু ভাবা যায়? কি হচ্ছে শিবা? বাঁচাও! আরে আমি কোথায় চলে এলাম? আর আদি, উদয়, রেবা ওরাই বা কোথায় গেল?
হ্যালো শিবা। হ্যাঁ, আমার সুপার সাইকেলের ট্রান্সপোর্ট লাইট তোমাকে এক সেকেন্ডে আমার কাছে নিয়ে এলো।
তোমরা দুজন কারা? আর আমাকে এখানেই বা কেন এনেছো?
এটা হলো স্পেস রেস ল্যান্ড। আমি হলাম ভিটো, আর ও হলো আমার বোন আর বেস্ট ফ্রেন্ড ক্র্যাঙ্ক।
আমরা হলাম স্পেসের সেরা সাইকেল রেসার।
দারুণ সাইকেল আর দারুণ ভাব। ভিটো আর ক্র্যাঙ্ককে হারানো অসম্ভব।
যারা স্পিডে সাইকেল চালায় তাদের সাথে রেস করতে আমাদের অনেক ভালো লাগে। তুমি আর তোমার সাইকেল চ্যালেঞ্জিং, তাই আমরা তোমার সঙ্গে রেস করব।
না, আমি কোনো রেস করতে চাই না, আর আমি বাড়ি ফিরে যেতে চাই।
আচ্ছা ঠিক আছে ভিটো, ওকে বাড়ি যেতে দাও। তোমার বন্ধুরা তাহলে আমাদের সঙ্গেই থাকুক।
আমার বন্ধুরা?
ওই তো।
তোমরা এখানে? আমি আসছি।
কি করছো শিবা?
ওটা শুধুমাত্র একটা চাবি দিয়েই খোলা যাবে, আর সেই চাবিটা রয়েছে রেসের ফিনিশ লাইনে। তুমি যদি রেসে জিতে যাও তাহলে চাবি নিয়ে যাও আর তোমার বন্ধুদের মুক্ত করে দাও।
আর যদি আমরা রেস জিতে যাই তাহলে চাবি আমাদের, আর তোমার বন্ধুরা সারা জীবনের জন্য এখানেই থাকবে।
আমার বন্ধুরা এখানে কখনোই আটকে থাকবে না, কারণ আমি রেস করব আর সেটাই জিতবো। শুরু করো।
শিবা, এই রেসে শুধু একটাই রুল, যে এই রেসের কোনো রুল নেই।
আমি 3 পর্যন্ত গুনবো। 1 2।
আরে এটা তো চিটিং হয়ে গেল। আরে চিটার, তোমরা তো 3 বললেই না।
তুমি খুব ভালো চালাও, কিন্তু তুমি এটা ভেবো না যে তুমি আমাকে হারিয়ে দেবে। ইয়ে। আরে শিবা, ব্রিজটা সাবধানে পার হও।
আরে কি হচ্ছে?
ও তো এক ঝটকাতে নিচে পড়ে গেল।
রেসে জেতার কোনো রুলস নেই। জেতার জন্য এই ক্র্যাঙ্ক আর ভিটো যা খুশি তাই করতে পারে। আমাকে ওদের থেকে সাবধানে থাকতে হবে। ও ও
একটু সাবধানে শিবা, আমরা চাই না তুমি ব্যথা পাও।
এবার তোমার জন্য আছে আরেকটা সারপ্রাইজ।
এটা আবার কোন নতুন ফাঁদ? ও ও ও ও আহ আহ আহ।
ক্র্যাঙ্ক, আমি ওকে সামলে নিচ্ছি। এবার দেখো আমার খেলা। এবার তোমাকে আমি দেখাবো আসল রেস।
আরে এটা কি করছো তুমি?
তোমার তো স্পিড খুব পছন্দ, তাই না? আমি তোমাকে হেল্প করছি। শোনো, এই নাও।
ও ও ও ও
হ্যাঁ হ্যাঁ,
এখন আবার এই ভিটো নতুন কি করবে কে জানে। ও ও ও ও ও টায়ার ডিটাচ। ও ও ও ও আ ও আ।
ক্র্যাঙ্ক, আমাদের এই রেস হারলে চলবে না। জ্যাক বুস্টার অন করো।
ইয়া! দারুণ সাইকেল আর দারুণ আমাদের ভাব।
দারুণ সাইকেল আর দারুণ আমাদের ভাব।
ভিটো আর ক্র্যাঙ্ককে হারানো অসম্ভব।
ভিটো আর ক্র্যাঙ্ককে হারানো অসম্ভব।
ওরা দুজন তো অনেক সামনে এগিয়ে গেল। আমি যদি ওদের দুজনের মতো এভাবে আস্তে আস্তে করে লেজার পার হই তাহলে তো আমি রেসে হেরে যাব। একটা লেজার শেষ হতেই আরেকটা শুরু হয়ে যাচ্ছে। আমি যদি ঠিক সময়ে টানেলের মধ্যে যাই তাহলে একেবারে সব লেজার পার করতে পারবো। এভাবেই আমার যাওয়া উচিত।
<laughs> দেখো ভিটো, ট্যানেলের চ্যালেঞ্জকে ভয় পেয়ে গেছে বাচ্চাটা। <laughs>
আমাকে বাচ্চা বলো না, শিবা। আমার নাম শিবা। ইয়ে! এবার দেখো আমার খেলা।
ও না,
ও না,
আমি জিতে গেছি! ইয়ে, আমি জিতে গেছি!
আমরা কখনো কোনো রেসে হারি না। তোমাকে আবার রেস করতে হবে। এইবার আমরা জিতেই ছাড়বো।
এটা ঠিক না ভিটো, আমি রেস জিতে গেছি। এখন আমি আমার বন্ধুদের নিয়ে যাব।
তুমি কোথাও যাবে না, ধরো ওকে।
শিবা, আমরা বাড়ি যাব কি করে?
বাড়ি যাওয়ার পোর্টাল ওদের সাইকেল দিয়ে খুলতে হবে।
হ্যাঁ?
চলো বন্ধুরা, বেরোই এখান থেকে।
ক্র্যাঙ্ক, ওই শিবা আমাদের সাইকেল নিয়ে চলে যাচ্ছে। এবার আমরা রেস করব কিভাবে? এখন আমাদের স্পেস রেসল্যান্ডে কাউকে আনবো কিভাবে?
ওহ, শিবা সব শেষ করে দিল।
হুম হুম। বাচ্চারা, কি আইসক্রিম দেবো তোমাদের? তাড়াতাড়ি বলো।
আঙ্কেল, চটপট যে কোনো একটা দিয়ে দাও। আমরা পুরো স্পেস ঘুরে এসেছি তোমার আইসক্রিম খেতে। এখন তাড়াতাড়ি দাও।
হ্যাঁ।